হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের সামনে নিয়ে এসেছি ঈগল মার্কা ঢেউ টিন সম্পর্কে, অর্থাৎ ঈগল মার্কা ঢেউ টিনের আপডেট দাম সম্পর্কে এবং ঈগল মার্কা ঢেউ টিন বর্তমানে ছালে এবং বেড়ার মধ্যে ব্যবহার করা ভালো হবে নাকি খারাপ হবে সে সম্পর্কে বিস্তারিত বলা হবে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের ঢেউ টিনের মধ্যে আপনার আবুল খায়ের ঢেউ টিন হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেল দিয়ে থাকে, অর্থাৎ আপনার পুরাতন একটি কোম্পানি এবং মানসম্মত অনেক ভালো রয়েছে। এছাড়া আপনার আরও 2-3টা কোম্পানি রয়েছে, তার মধ্যে আপনার ঈগল মার্কা ঢেউ টিন ও অনেক ভালো মানের। অর্থাৎ ঈগল মার্কা ঢেউ টিন আপনি নির্ভয়ে ইউজ করতে পারেন, এটিও একটি ব্র্যান্ডের একটি ঢেউ টিন। আমরা মূলত একটি গড়ে ঢেউ টিন ব্যবহার করার ক্ষেত্রে একটি জিনিস সবচেয়ে বেশি ভুল করে থাকি, সেটি হলো দেখা গেছে আপনার চালের ক্ষেত্রে আপনার 220 মিলি মিনিমাম দেওয়া প্রয়োজন। অনেকে আছে আপনার 180 বা 150 দিয়ে থাকে, পরে বলে যে 5 বছরও যায় না কিন্তু টিন নষ্ট হয়ে গেছে, কোম্পানি ভালো না। আসলে তা না, আপনার একটি চালের জন্য আপনার মিনিমাম 220 ইউজ করা ভালো, তবে আপনার 340 ইউজ করলে আপনার সবচেয়ে বেশি ভালো। কারণ দেখা গেছে আপনার 340 ব্যবহার করলে আপনার 20 থেকে 30 বছর চলে যাবে ওই টিনটা। আর তাছাড়া এর নিচে ব্যবহার করলে আপনার 10-15 বছর যায়, যেমন ধরুন আপনার 260 আছে, ওইগুলো আপনার 15-16 বছর যাবে, কোনো সমস্যা হবে না। তো আবার বেড়ার ক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার মিনিমাম আপনার 15 অর্থাৎ 150 মিলি ইউজ করা সবচেয়ে ভালো, তাহলে দেখা গেছে সহজে আপনার ডেবে যাবে না। তো কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক ঈগল মার্কা ঢেউ টিনের বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে। ঈগল মার্কা ঢেউ টিন 125 মিলির বর্তমান আপডেট দাম রয়েছে আপনার 2920 টাকা এবং 150 মিলি ঢেউ টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 3750 টাকা এবং 170 মিলির বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 4180 টাকা। তবে একটি কথা বলে নেওয়া যাক, আপনার স্থান ভেদে 70 থেকে 100 টাকা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেরিয়ারিং খরচ হয়ে থাকে, যার জন্য আপনার দাম কম বেশি হয়ে থাকে। তো 190 মিলির বর্তমান ঈগল মার্কার দাম রয়েছে আপনার 4750 টাকা এবং 220 মিলির ঈগল মার্কা টিনের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 5600 টাকা এবং 260 মিলির বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 6230 টাকা এবং 260 মিলি আপনার আরেকটি কোয়ালিটি রয়েছে লুমের, ওইটার আপনার মার্কেট প্রাইস রয়েছে 5950 টাকা এবং 340 মিলি ঈগল মার্কার ঢেউ টিনের মার্কেট দাম রয়েছে আপনার 7500 টাকা এবং 420 মিলির বর্তমান মার্কেট দাম রয়েছে 8850 টাকা। আপনার এটি হলো আপনার বর্তমান আপডেট দাম ঈগল মার্কা ঢেউ টিনের। আপনার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি মাসে ঢেউ টিনের দাম দেওয়া হবে। তাছাড়া এর সাথে আপনার রড, সিমেন্ট এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। এবং আপনার বাথরুম ফিটিংসের ক্ষেত্রে আপনার পিতলের যে বিক্ষোভগুলো রয়েছে, ঝর্ণা, শাওয়ার, এগুলো আপনার অনলাইনে সেল করা হয়। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক প্রবেশ করে দেখতে পাবেন, একটি ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনার ক্লিক করে ঢুকবেন। ওইখানে আপনার সুলভ মূল্যে স্যানিটারি এর সকল মাল বিক্রি করা হয় এবং হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ সকলকে।